হাই বন্ধুরা, শুভ দুপুর। দেখো আজকে আমি রান্না করছি ঘট কচু, চিংড়ি মাছ দিয়ে ঘট কচু রান্না করছি। চলো রান্নাটা দেখো। আমরা এই কচুগুলোকে ঘট কচু বলি, তোমরা এই কচুর নাম কি নামে চেনো আমার জানা নেই, তোমরা অবশ্যই জানিও। তা আমি এটাকে ছোট ছোট করে কেটে নেবো, আলু আর এই কচুটা কেটে নিয়ে ফিরে আসছি। কেটে একেবারে সেদ্ধ করে নিয়ে চলে আসলাম। এবার রান্নাটা আমি করে নেব। দেখো রান্নাটা কিভাবে করছি। একটু সাদা জিরে ফোড়ন দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম ভেজে নেব। একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম, চিংড়ি মাছটা একসঙ্গে ভেজে নেব। এই আলু আর কচুটা যে সেদ্ধ করে রেখেছিলাম একসঙ্গে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি। এখানে আমার দুটো তরকারির জন্য একসঙ্গে পেস্ট করে নিয়েছি, মাছের ঝোলেতেও দেবো। তো এখানে আমি হাফটা দিয়ে দিলাম। অল্প একটু চিনি দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিলাম। জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে দেখো বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। হয়ে গেছে ঘট কচু রান্না। তোমরা তোমাদের আঞ্চলিক ভাষা কি, এটার নাম কি নামে চেনো অবশ্যই জানিও। রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।